রানীতলা থানার নতুন ওসি জনাব খুরশিদ আলম মহাশয়কে সংবর্ধনা। আজ ভগবানগোলা দুই নম্বর ব্লকের ছাত্র পরিষদের সভাপতি আবু তাহের এবং ব্লক ছাত্র পরিষদের নেতৃত্ব ও সদস্যদের নিয়ে রানীতলা থানার নতুন ওসি জনাব খুরশিদ আলম মহাশয়কে ফুলের তোড়া ও মোমেন্ট দিয়ে সংবর্ধনা প্রদান করলেন ছাত্র পরিষদের সদস্যরা। পাশাপাশি ওসি খুরশিদ আলমের সঙ্গে মত বিনিময় করলেন তারা। রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম মহাশয় তিনি বললেন, রানীতলা থানার পুলিশ সব সময় সকল মানুষের পাশে আছে, পুরো জনগণের পাশে আছে। আমরা সব সময় মানুষের সেবায় নিয়োজিত আছি। কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সাথে সাথে থানায় জানাবেন, যাতে করে আমরা অবিলম্বে ব্যবস্থা নিতে পারি। এবং তিনি আরও বললেন, যুবক ছেলেদের উদ্দেশ্যে একটা বার্তা দিলেন যে আপনারা জোরে করে মোটর সাইকেল চালাবেন না, হেলমেট পরুন, গভর্নমেন্ট রুলস ফলো করুন। রানীতলা থানা পুলিশ সবসময় সকল মানুষের পাশে আছে। আজকের এই সংবর্ধনায় উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ছাত্র পরিষদের সভাপতি আবু তাহের, জয়নাল আবেদিন, আফ্রিদি শেখ, সামিম রেজা, নুরুল হাসান, লালচাঁদ শেখ, আকরাম শেখ, এছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের রানীতলা থানায় নতুন ওসি এসছে, তার জন্য আমরা ভগবানগোলা টু তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এলাম। স্যারের সাথে শুভেচ্ছা বিনিময় এবং সম্বর্ধনা আমরা দিলাম স্যারকে, এবং আমাদের অব মানে অভিযোগ এবং যেগুলো ছিল সমস্ত স্যারের সাথে বসে আমরা আলোচনা করলাম। এবং এবং স্যারও আমাদেরকে খুবই আশ্বাস দিলেন যে এলাকার যদি কোনো সমস্যা হয় আমাদেরকে এসে বলবেন, আমরা যথাযথভাবে আমরা আপনাদের সহযোগিতা করব।
কি স্যার কি বললেন? হ্যাঁ,
এবং বর্তমানে বাইক নিয়ে যে যে পরিমাণে দুর্ঘটনাগুলো ঘটছে সেই সম্পর্কে স্যার আমাদেরকে সচেতন করলো। এবং এই ভিডিওর মাধ্যমে একটা বলতে চাই এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেই সকলকে বলতে চাই, এলাকার যত যুবক বুজুর্গ সকলকে, যে আপনারা সকলে হেলমেট ব্যবহার করে বাইক চালান এবং সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনারা এই জিনিসটা সকলেই মনে রাখবেন। এবং স্যার আমাদেরকে এই একটা বার্তা দিল এবং স্যারের সাথে আমরা এই আলোচনাগুলি আমার স্যারদের সাথে হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শামীম ইসলাম, ভগবানগোলা টু তৃণমূল ছাত্র পরিষদের একজন সাধারণ কর্মী।